Welcome to my channel Ratan Mia 123 থেকে বলছি রতন মিয়া। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বৃষ্টির মধ্যে কার কার খিচুড়ি খেতে মজা লাগে সবাই একটু কমেন্টস করে জানাবেন অবশ্যই। আমার কিন্তু খুব ভালো লাগে বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে। তাই প্রোগ্রাম করলাম খিচুড়ি খেতে যেতে হবে। কোথায়? মতিঝিলের হীরার ঝিলে গেলাম, রওনা দিলাম। দেখেন রাস্তাঘাটের অবস্থা খুব সুন্দর, রাস্তাটা খোলা খোলা খোলামেলা, আজকে কোনো জাম নেই, যানজট নেই, তাই আরামে অনেক সুন্দর করেই চলে গেছি হাতির ঝিল, এই হীরাঝিলে চলে গেছি। আজকে আবার রাস্তায় পুলিশও দেখা গেছে। এই যে আমরা অর্ডার দেওয়ার পরে বৈশা আছি, বৈশা থাকার পরে এখন খিচুড়িটা আসবে একটু পরেই, আপনারা দেখতে পারবেন খিচুড়িটা। আশা করি খিচুড়িটা অতটা ভালো না, অতটা মজার খিচুড়ি না, যতটুকু আমরা মজা করে গিয়েছি যে হীরাঝিলের খিচুড়ি, নাম করা খিচুড়ি খাবো, অতটা মজা না। একবারে একটা বিচ্ছিরি একটা মানে পরিবেশের মধ্যে পড়ে গেছিলাম। দেখেন কি অবস্থা, প্লেটগুলা কোনো সৌন্দর্য নাই, কিচ্ছু নাই, কিভাবে সার্ভ করবে। কিন্তু হ্যাঁ, হীরাঝিলের একটা জিনিস মজা, সেটা হলো দই। দইটা খুবই মজা। যে যাইতে চান যাইতে পারেন, যে খেয়ে আমাদের অবশ্যই জানাবেন। আমাদের কাছে ভালো লাগে নাই, তাই আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো বা আপনাদের কাছে ভালো লাগতেও পারে, তা অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।